প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যাদের শারীরিক দুর্বলতা রয়েছে, যাদের রক্ত স্বল্পতা রয়েছে, এই শারীরিক দুর্বলতা বা রক্ত স্বল্পতা জনিত কারণে যাদের সহবাসের প্রতি বেশি আগ্রহ জন্মে না বা সহবাসে তারা সময় নিতে পারেন না, তো তাদের জন্য আমি একটি মাত্র গুরুত্বপূর্ণ হোমিও মেডিসিনের নাম বলবো, যে মেডিসিনটি সেবন করলে অবশ্যই এই সমস্যাকে দ্রুততম সময়ে আপনারা নিরাময় করতে পারবেন। তো মেডিসিনটির নাম হচ্ছে চায়না 30। এই মেডিসিনটি যদি আপনারা অরিজিনাল জার্মানি কোম্পানির মেডিসিন কিনে সেবন করেন, সেক্ষেত্রে অবশ্যই আমি বলবো যাদের শারীরিক দুর্বলতা এবং রক্ত স্বল্পতা জনিত কারণে যাদের সহবাসে একদমই সময় পান না বা সহবাস করতে পারেন না, তো তাদের জন্য এই মেডিসিনটি অতি উত্তম মেডিসিন হবে। আর মেডিসিনটি খাবার নিয়মও অত্যন্ত সোজা। আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 2 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন। সকাল, দুপুর, সন্ধ্যা দিনে 3 বার খাবেন, খাবার 1 ঘন্টা আগে খাবেন। এভাবে খেলে আপনারা অবশ্যই উপকার পাবেন।